সুপ্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে আটঘরিয়া সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে আয়োজিত আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নৃত্য, আবৃত্তি সবকিছু মিলিয়েই আমাদের আজকের সাংস্কৃতিক পরিবেশনা। আশা করি আপনারা সকলেই উপভোগ করবেন। পুরো অনুষ্ঠানটি জুড়ে আমরা সকলে চেয়ার আপ করব। আমরা শুরুতেই গানের মূর্ছনায় হারিয়ে যাই। গান পরিবেশনায় মঞ্চে বাঁধন, তাসনিয়া, সানজিদা, মৌসুমী, সামিয়া ও জুই। সমবেত কণ্ঠে দেশত্ববোধক গান।
সেলিক করিস নি করছে যে সমস্যা নাই।
আমি সম্মানিত শিক্ষক মন্ডলী যারা ভেতরে আছেন তাদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যারা এখনো অফিসে আছেন শিক্ষক মন্ডলী, তাদের অনুরোধ জানাচ্ছি আপনারা মঞ্চে এসে বসুন এবং আমাদের ছেলে মেয়েদের পারফরমেন্স উপভোগ করুন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি। এই ভিডিও করে কি করবো তুই? কিন্তু ভিডিওটা কইলে আরে ভাই
তুই বলে যা মন চায় তা কর, তুমি আর আমি।
হ্যাঁ ক্যামেরা কারোর হাতে দেওয়া যাবে না, আমি হাতে দিতে পারবো না। কি হয়েছে তোরে? হ্যাঁ তুই একা আয়, শোন শোন। আরে আমি তাহলে উড়ে উড়ে।